আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গ্রাউন্ড সার্ভিস এসিস্ট্যান্ট পদের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি হয়েছিল এক সেপ্টেম্বর দুই হাজার তেইশ। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? কাব্য। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা হচ্ছে কাব্য। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন দীনেশ চন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন দীনেশচন্দ্র সেন। কাজলা দিদি কবিতাটি কে রচনা করেছেন? কাজলা দিদি কবিতাটি রচনা করেছেন যতীন্দ্রমোহন বাগচী। যতীন্দ্রমোহন বাগচী। রূপসী বাংলা গ্রন্থটি কে রচনা করেন? রূপসী বাংলা গ্রন্থটি রচনা করেন জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ। বাংলা ভাষার মূল উৎস কোনটি? বাংলা ভাষার মূল উৎস হচ্ছে প্রাকৃত ভাষা। বাংলা ভাষার মূল উৎস হচ্ছে প্রাকৃত ভাষা। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে? বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। খাওয়াইয়াছিল সাধু ক্রিয়াপদের চলিত রূপ হচ্ছে খাইয়েছিল। ঘ নম্বর উত্তরটি সঠিক। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? অ স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই। খ নাম্বার অপশনটি সঠিক। দেবালয়ের সন্ধিবিচ্ছেদ কোনটি? দেবালয়ের সন্ধিবিচ্ছেদ হবে দেব যোগ আলয়, দেবালয়। দেবালয়ের সন্ধিবিচ্ছেদ দেবযোগ আলয়। নিচের কোন শব্দটি জাপানি ভাষার? জাপানি ভাষার শব্দ হচ্ছে রিকশা। খ নাম্বার অপশনটি সঠিক। পতাকা এর সমার্থক শব্দ কোনটি? কেতন। পতাকা এর সমার্থক শব্দ হচ্ছে কেতন। পরবর্তী প্রশ্ন, গুড়ে বালি কথাটির অর্থ কী? গুড়ে বালি কথাটির অর্থ হচ্ছে আশায় নৈরাশ্য। আশায় নৈরাশ্য। যা কষ্টে লাভ করা যায় এক কথায় বলে দুর্লভ। যা কষ্টে লাভ করা যায় এক কথায় বলে দুর্লভ। সবুজ পত্র কি? সবুজ পত্র হচ্ছে একটি সাময়িক পত্র। সবুজ পত্র হচ্ছে একটি সাময়িক পত্র। A thing of beauty is a joy for ever. The underlined part in the sentence is, এটি হচ্ছে একটি নাউন ফ্রেজ।
Have you ever dash England? Have you ever been to England? অপশনে হবে ক নাম্বার, বিন টু। অ্যাক্টের পাস্ট ফর্ম কি? অ্যাক্টেড। খ নাম্বার অপশনটি সঠিক, অ্যাক্টেড। পরবর্তী প্রশ্ন, Which one is the right in use? গ number, It is no use talking to him. গ নাম্বার অপশনটি সঠিক। He insisted dash there on my going there. He insisted on my going there. Identify the correct sentence. নিচের অপশনগুলোর মধ্যে কারেক্ট সেন্টেন্স হচ্ছে খ number, He wish washed neither his hand nor his face. Which of the following is grammatically correct? খ number, Do you know where he lives? এই সেন্টেন্সটি grammatically correct. The new offer of job was alluring. Here alluring means tempting. Alluring means tempting, লোভনীয়। Atrocity means violence. Atrocity means violence. Aboriginal এর পরিভাষা হচ্ছে আদিবাসী। অ্যাবরিজিনালের পরিভাষা হচ্ছে আদিবাসী। গ্র্যাভিটি শব্দটির অর্থ হচ্ছে সিরিয়াসনেস। গ্র্যাভিটি শব্দের পরিভাষা হচ্ছে seriousness. Handy is the synonym of. Handy হচ্ছে কনভিনিয়েন্ট টু ইউজ এর synonym. Synonym of mouth watering. Mouth watering এর সিনোনিম হবে ডেলিশিয়াস। ক নাম্বার অপশনটি সঠিক। Which of the following words is not related to laughing? ক number, stinking. You look terrific in that dress. The word terrific in the above sentence means excellent. ক নাম্বার অপশনটি সঠিক। The word little in the sentence there is little hope in this case means গ number, there is no hope. Little hope means there is no hope. Mister Akash deals in diamonds. Here deals means ক number option, do business. Deals means do business. The verb of the word economy is. ইকোনমির verb form হচ্ছে ইকোনোমাইজ। ঘ নাম্বার অপশনটি সঠিক। পরবর্তী প্রশ্ন, The noun form of lose is loss, L O double S, loss. Which of the following is not an American poet? নিচের অপশনগুলোর মধ্যে ডাব্লিউ বি ইয়েটস হচ্ছে আইরিশ পোয়েট আর বাকি সবাই হচ্ছে American poet. The phrase down to earth means realistic. গ নম্বর অপশনটি সঠিক। পরবর্তী প্রশ্ন, Which is the synonym of ingredient? ইনগ্রিডিয়েন্টের synonym হচ্ছে element, E L E M E N T, element. Insert is opposite to delete. ডিলেটের opposite হচ্ছে ইনসার্ট। ইনসার্ট মানে হচ্ছে যুক্ত করা। পরবর্তী প্রশ্ন, What is the synonym of lunatic? লুনেটিকের synonym হচ্ছে ম্যাড। সমার্থক শব্দ, লুনেটিকের সমার্থক শব্দ হচ্ছে ম্যাড। কোন সংখ্যাটি ক্ষুদ্রতম? নিচের অপশনগুলোর মধ্যে ঘ নাম্বার হচ্ছে ক্ষুদ্রতম। একটি গাড়ি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে চলে, তিন মিনিট তিরিশ সেকেন্ড পর কত দূর যাবে? খ নম্বর অপশনটি সঠিক, তিন দশমিক পাঁচ কিলোমিটার যাবে। চার বাই পাঁচকে শতকরায় প্রকাশ করলে তা কত হয়? তা হয় আশি পার্সেন্ট। পিতা, মাতা ও কন্যার বয়সের গড় তিরিশ বছর। মাতা ও কন্যার বয়স পঁচিশ বছর। পিতার বয়স কত? পিতার বয়স হবে চল্লিশ বছর। এ প্লাস বি সমান বারো, এ বি সমান পঁয়ত্রিশ হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? মান হবে চুয়াত্তর। এ অনুপাত বি সমান দুই অনুপাত তিন এবং বি অনুপাত সি সমান ছয় অনুপাত সাত হলে এ অনুপাত সি কত হবে? চার অনুপাত সাত। এক্স যদি মাইনাস ওয়ান হয় তবে three x cube plus two x square plus x plus one সমান কত? এটির মান হবে minus one. X plus two y সমান সেভেন এবং x
Two x minus three y সমান জিরো হলে এক্স ও ওয়াই এর মান কত? এক্স ও ওয়াই এর মান হবে থ্রি ও টু। ত্রিভুজের একটি কোণ অপর দুটি কোণের সমান হলে ত্রিভুজটি একটি সমবাহু ত্রিভুজ। খ নাম্বার অপশনটি সঠিক। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ চার ফুট বড়, দৈর্ঘ্য আট ফুট হলে ক্ষেত্রফল কত বর্গফুট? বত্রিশ বর্গফুট। এইচটিটিপি এর পূর্ণরূপ কি? এইচটিটিপি এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। ক নাম্বার অপশনটি সঠিক।
গ্রাফিক্স নির্ভর চলচ্চিত্র নির্মাণে কোনটি ব্যবহার করা হয়? শক্তিশালী ডিজিটাল কম্পিউটার। শক্তিশালী digital computer. W W W এর জনক কে? ডাব্লিউ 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 এর জনক হচ্ছে Tim Berners Lee. Tim Berners Lee. কোনটির কারণে দ্রুতগতির ইন্টারনেট সহজলভ্য হতে শুরু করেছে? ফাইবার অপটিক নেটওয়ার্কের কারণে। ফাইবার অপটিক নেটওয়ার্কের কারণে। ইন্টারনেট ব্যবহারের ফলে কুকিজ ও টেম্পোরারি ফাইল কোথায় জমা হয়? ব্রাউজারের ক্যাশ মেমোরিতে। ব্রাউজারের ক্যাশ মেমোরিতে। কোনটি মৌলিক পাসওয়ার্ড? খ নম্বর অপশনটি হচ্ছে একটি মৌলিক পাসওয়ার্ড। পরবর্তী প্রশ্ন, বিপ সাউন্ড দেয় সাধারণত কোনটি নষ্ট হলে? র্যাম নষ্ট হলে। বিপ সাউন্ড দেয় র্যাম নষ্ট হলে। নিচের কোনটি চলমান গ্রাফিক্স? অ্যানিমেশন। অ্যানিমেশন হচ্ছে চলমান গ্রাফিক্স। ইন্টারনেটের পূর্ণরূপ কি? International network. ইন্টারনেটের পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক। কোন সভ্যতা সবচাইতে প্রাচীন? মেসোপটেমিয়া সভ্যতা। মেসোপটেমিয়া সভ্যতা সবচেয়ে প্রাচীন। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে বলা হয় বাফার রাষ্ট্র। বাফার রাষ্ট্র। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। Washington D C.
পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। বৈকাল হ্রদ। কোন দেশটি স্ক্যান্ডিনেভিয়ানের অন্তর্ভুক্ত নয়? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র স্ক্যান্ডিনেভিয়ানের অন্তর্ভুক্ত নয়। সোয়াস অব নো গ্রাউন্ড, এটি অবস্থিত হচ্ছে বঙ্গোপসাগরের একটি খাত, বঙ্গোপসাগরে অবস্থিত। সোয়াস অব নো গ্রাউন্ড হচ্ছে বঙ্গোপসাগরের একটি খাত। বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত, অস্ট্রিক। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মেয়াদকালের জন্য প্রযোজ্য ছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল উনিশশো তেহাত্তর থেকে উনিশশো আটাত্তর সালের জন্য। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় এগারোটি সেক্টরে বিভক্ত ছিল।
বাংলাদেশে মোট আবাদযোগ্য জমির পরিমাণ হচ্ছে
গ নাম্বার দুই কোটি পঁচিশ লক্ষ একর, দুই কোটি পঁচিশ লক্ষ একর।
আইন প্রণয়নের ক্ষমতা জাতীয় সংসদের। আইন প্রণয়নের ক্ষমতা জাতীয় সংসদের। পরবর্তী প্রশ্ন, ইউনেস্কো সাতই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য ঘোষণা করে কবে? তিরিশ অক্টোবর দুই হাজার সতেরো সালে। তিরিশ অক্টোবর দুই হাজার সতেরো সালে। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে তিনটি। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে তিনটি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয় কবে থেকে? চৌঠা মার্চ উনিশশো বাহাত্তর সালে। চৌঠা মার্চ উনিশশো বাহাত্তর সালে। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোথায় অবস্থিত? আগারগাঁও। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। ভূপৃষ্ঠের মোট কত ভাগ পানি? ভূপৃষ্ঠের মোট সত্তর ভাগ পানি। ভূপৃষ্ঠের মোট সত্তর ভাগ পানি। বংশগত রোগ কোনটি? থ্যালাসেমিয়া। বংশগত রোগ হচ্ছে থ্যালাসেমিয়া। বংশগত রোগ হচ্ছে থ্যালাসেমিয়া। শরীরের জন্য ক্ষতিকর কোনটি? শরীরের জন্য ক্ষতিকর এলডিএল। এলডিএল শরীরের জন্য ক্ষতিকর। কোনটি শরীরের ভেতর স্বাভাবিক শরীর শারীরিক প্রক্রিয়ায় তৈরি হয়? হরমোন। হরমোন শরীরের মধ্যে স্বাভাবিক শারীরিক প্রক্রিয়ায় তৈরি হয়। টেস্ট টিউব বেবির ক্ষেত্রে প্রথম সফলতা আসে কত সালে? উনিশশো আটাত্তর সালে। উনিশশো আটাত্তর সালে। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের নতুন স্লাইড যুক্ত করার কিবোর্ড কমান্ড কি? Control M. Control M, A number অপশনটি সঠিক। The synonym of identical is exactly the same, গ নাম্বার। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।